আবার আসবে? তোমাকে সরাসরি লাইভে নিয়ে আসলাম, মানুষ তোমার কথাগুলো শুনুক। ওনার বয়স কত তুমি জানো? ওনার বয়স কত জানো? এই বলো।
অনেক বয়স।
কত?
60 পার।
60? 60 তো ওনার 70 পার হয়নি। আপনার কি হয়?
মা।
হ্যাঁ?
মা।
আপনার মা। আপনি কয় নাম্বার সন্তান ওনার?
আমি হচ্ছি 4 নাম্বার।
আপনার বয়স কত?
আমার বয়স 32।
আচ্ছা, আপনার বড়, সবার বড় কি বোন না ভাই?
বোন।
বোনের বয়স কত এখন আনুমানিক?
45।
45। তাহলে 60-ই হবে তো, 60।
60-62 এরকম।
এরকম। তো 60-62 বছর বয়সের একটা মহিলার সাথে তোমরা যে আছো, তাকে যে কষ্ট দিচ্ছ, এই যে তারা, ইনি যে কত কষ্ট না যে এত বড় একটা বৃদ্ধ মানুষকে আমরা কষ্ট দিচ্ছি, তোমাদের কোনো দয়া মায়া কাজ করে না?
আমার লাগাই দিছে মানুষ।
তুমি তো একটু আগে বলছো নিজের থেকে আসছো, বলছে না? একটু আগে তো নিজের থেকে আসছো এটা বলছো, এখন
আগে নিজের থেকে অনেক দূর থাকি, এখন লাগাই দিছে।
হ্যাঁ, এখন
এখন মানুষ লাগাই দিছে।
মানুষ লাগাইছে। নিজের থেকে কে আসছিল, তুমি না অন্য কেউ?
অন্য কেউ।
এই ভদ্র মহিলার তদবির তো আমি আজকে প্রথম করতেছি না, এর আগেও ওনাকে তদবির করছি। তখন যারা ছিল তাদেরকে আমি মেরে ফেলছি, আর আজকে তোমাকে পাইলাম। তুমি তো আগের থেকে নাই, তুমি তো নতুন করে আসছো। তুমি নতুন করে আসলা কেন? নাকি আগে থেকে আসো?
নতুন করে লাগাই দিছি।
তুমি কয় মাস ধরে আসো?
5 মাস।
5 মাস ধরে আসো? তুমি ছেলে না মেয়ে? হ্যাঁ?
ছেলে মেয়ে দণ্ডায়।
ভাই, ওনার ইয়াটা একটু সরাই দেন তো, উপরের ওড়নাটা। থাক, ওটা থাক, ওটা থাক, মুখ খোলার দরকার নেই, থাক। হ্যাঁ, মহিলা মানুষ, পর্দা নষ্ট হোক এটা আমি চাই না। হ্যাঁ, এই যে কান্নাকাটি করতেছো, চোখ দিয়ে পানি পড়তেছে, এখন কান্নাকাটি করো কেন?
যন্ত্রণা।
ধরা পড়ে গেছো? হ্যাঁ, এখন তো আর কান্নাকাটি করে লাভ নাই। তোমাকে কি ছেড়ে দেবো মনে করছো? তোমাকে তো ছাড়বো না। হুজুর, একটু এদিকে আসেন তো।
তুমি ছেলে না মেয়ে?
ছেলেও আছে, মেয়েও আছে।
তুমি ছেলে না মেয়ে?
আমি ছেলে।
তোমার নাম কি?
জানি না।
তোমার বয়স কত? তুমি যে ছেলে জিন, তোমার বয়স কত? আমরা তো দেখতেছি উনি একজন ভদ্র মহিলা, বৃদ্ধ মহিলা মানুষ, আর তুমি বলতেছো তুমি ছেলে।
আমার ছেলে তো জ্বলতেছে, শরীর জ্বলতেছে, শরীর জ্বলে, শরীর জ্বলে, শরীর জ্বলে,
শরীর জ্বলে, একটু পরে তো জবাই করব, জবাই করে টুকরা টুকরা করব, তারপরে পড়ে ছাই করে দেব।
শরীর জ্বলে।
আমাদের লাইভে অনেকেই উপস্থিত হয়েছেন, অনেকেই সালাম জানিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। এক ভাই লিখেছেন, হুজুর অনেক দিন পর আপনাকে ভিডিওতে লাইভে দেখতেছি। জি, আসলে আমি তো আগের মতো এত ভিডিও করি না এবং লাইভেও সহজে আসি না। এখন আসলে অনেক দিন পরে লাইভে আসলাম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ আপনাদের সকলকেই যে যেখানে আছেন ভালো রাখুক। যে যেই কাজ করেন সেই কাজের মধ্যে আল্লাহ বরকত দান করুক। যারা চাকরি বাকরি করেন চাকরি বাকরিতে আল্লাহ প্রমোশন দান করুক। যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করেন ব্যবসার মধ্যে আল্লাহ রহমত দান করুক। যে যেই কাজের মধ্যে আছেন সেই কাজের মধ্যে আল্লাহ খায়ের বরকত দান করুক। আসলে এই ভদ্র মহিলা অনেক মানে বয়সের, ওনার যে শরীরের কন্ডিশন দেখলে মনে হবে বুঝি ওনার বয়স 95 থেকে 100, কিন্তু আসলে ওনার বয়স যে অরিজিনাল 60-এর উপরে আমি তা জানি না। আমি ভাবতাম যে মনে হয় 90-এর উপরে বয়স হবে। আসলে এত বেশি বয়স্ক লাগার কারণ হচ্ছে এই শয়তান জিনগুলো ওনাকে এত কঠিনভাবে কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, যেটার কারণে আসলে ওনাকে অনেক দুর্বল এবং বয়স্ক মনে হয়। তো অনেকদিন ধরে লাইভে আসি না, কথা বলি না, তো মনে হলো একটু লাইভে আসা দরকার, না হলে অনেক সময় আপনারা অনেক মিস করেন, চিন্তা করেন যে হুজুরকে পাই না, হুজুর কি চিকিৎসা বন্ধ করে দিল কিনা বা হুজুরের আপডেট পাই না কেন, এজন্যই মূলত আসা। এক ভাই লিখেছেন, হুজুর আমরা অনেকেই কমেন্ট করছি, কিছু বলেন, আমাদের উদ্দেশ্য খুব ভালো লাগবে। আমি সান্তাহার থেকে দেখছি। সান্তাহার তো নওগাঁ নাকি?
বগুড়া, বগুড়া, বগুড়ার মধ্যে।
হ্যাঁ, সান্তাহার কি বগুড়ায় পড়ছে?
সান্তাহার পর হচ্ছে সীমানায় শেষ, তারপরে নওগাঁ।
আপনাদের কি লাইভে দেখামু? আপনার চেহারা কিন্তু নেই এখনো।
নেন নেন নেন, বগুড়া থেকে আসছে আমরা।
ভাই ফায়ার সার্ভিসে আছেন, উনি বগুড়ার থেকে আসছেন। এই যে সিসি ক্যামেরায় দেখাচ্ছি, উনি গাড়ি নিয়ে আসছেন, দেখা যাচ্ছে না সিসি ক্যামেরায়। ভাইয়ের ছেলে অসুস্থ ছিল, ছেলের তদবির করা হয়েছিল, সে এখন ভালো আছে, সে ভালো রেজাল্ট করছে, লেখাপড়া করতেছে। যেহেতু আপনার লাইভে আপনাকে নিলাম, একটু বলেন দেখি কিছু আপনার ছেলের।
আসসালামু আলাইকুম। আমার ছেলের জন্য আমি হুজুরের কাছে আসছিলাম, ছেলেরটাও ভালো পাইছি। আর আমার একটা ভাগ্নির ব্যাপারে আসছিলাম, বিশেষ করে ওইটার জন্য তো আমি হুজুরকে ভুলতেই পারি না। আমি যে চিকিৎসাটা চাইছিলাম, আল্লাহ রহমত করলে আমার চিকিৎসাটা পুরোপুরি সফল হয়েছে, এটা আমি বিশ্বাস করি। আমার
ইনশাল্লাহ সবাই যারাই আসে আমরা শতভাগ চেষ্টা করি সঠিকভাবে চিকিৎসা দেওয়ার, এবং আল্লাহর রহমতে সবাই উপকার পায়।
একটা বিষয় বলেন যে হচ্ছে আপনার নামে নিয়ে অনেকে প্রতারিত করতেছে কি করে?
আর আপনি কোথা থেকে আসছেন ভাই?
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের দক্ষিণ অঞ্চল বরগুনা জেলা আমতলী উপজেলা পৌরসভা ৮ নম্বর হুজুর এখানে আসতে চাই, কিন্তু আমি ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে আমাকে ঘুরিয়ে রেখে আসতে পারিনি। আজকে ইনশাল্লাহ আসছি, হুজুর এখান থেকে চিকিৎসা, আল্লাহর রহমত ইনশাল্লাহ আমি সুস্থ হবো ইনশাল্লাহ, আশাবাদী।
সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন। আসলে একটা জিনিস আপনাদেরকে বলি, দেখেন বাংলাদেশে মানুষ নিজে নিজেই নিজের কষ্ট এবং পরিশ্রমের মাধ্যমে একটা ব্যতিক্রম নিজের অবস্থান তৈরি করবে এমন আশা আকাঙ্ক্ষা নিয়ে মানুষ সামনের দিকে পরিশ্রম করে সামনে আগানোর চেষ্টা করে, এমন লোকের সংখ্যা খুবই কম পাওয়া যায়। অনেকেই অনেক বড় হয়েছে এরকম লোক পাওয়া যায়, বেশিরভাগ ফ্যামিলির সাপোর্ট, বড় ভাইয়ের সাপোর্ট, শ্বশুরের সাপোর্ট, হ্যাঁ, বিভিন্ন মানুষের বাবা মার সাপোর্ট, বিভিন্নভাবে এই সাপোর্ট নিয়ে তারা তাদের অবস্থানকে অনেক বড় করার সুযোগ পায়। কিন্তু আমি আমার জায়গার থেকে এই কবিরাজি লাইনে অনেক কষ্ট করে মানুষের এই সেবাগুলো করি। এমনও দিন গেছে যে সারা রাত ঘুমাইনি, শুধু মানুষের ট্রিটমেন্ট করতে সারা রাত কেটে গেছে, ঘুমানোর মতো সময় পাই না। বউ বাচ্চা পাশে আছে কিন্তু তাদের সাথে কথা বলার সুযোগ পাই না। তাদেরকে যে একটু কোলে নেব, বাচ্চাদেরকে একটু কোলে নিয়ে আদর করব, 24 ঘন্টার মধ্যে আধা ঘন্টার সময়ও আমার জোটে না।
কারণ একটা মানুষের যখন আমরা দায়িত্ব নেই, সেই মানুষটার যত বিপদ হয়, যত সমস্যা হয়, তারা তখন মেসেজ করে, ফোন দেয়, কল করে, বিভিন্নভাবে যোগাযোগ করে। এবং যেহেতু আমরা অনলাইনে কাজ করি, অনেক মানুষের ট্রিটমেন্ট দিতে হয়, প্রতিটা মানুষই যখন যে বিপদে পড়ে নক করে। তো তাদের সাথে কন্ট্যাক্ট করতে গিয়ে, তাদের তদবির করতে গিয়ে এমনও হয়ে যায় <clears throat> যে নিজের খানা খাওয়ার সময় আমি পাই না, রেস্ট নেব সেটা পারি না। তাদের কাজ করতে গিয়ে নতুন যারা আছেন তারা যোগাযোগ করার চেষ্টা করলেও তাদের সাথে যোগাযোগ করা ওইভাবে সম্ভব হয় না। অনেক সময় মেসেজের রিপ্লাই দিতে দেরি হয়, কলে এসে আপনাদের সাথে যোগাযোগ করতে আমাদের সময় লেগে যায়, অনেক সময় সময় দেওয়া সম্ভবই হয় না। তো এই কারণে অনেক সময় দেখা গেছে যে কিছু মানুষ প্রতারিত হন। অনেক সময় আমাদের ভিডিওর কমেন্টে আপনাদের নিজেদের নাম্বার দিয়ে দেন যে, "হুজুর, আমার নাম্বার দিয়ে দিলাম, আমার সাথে যোগাযোগ করবেন।" এই সুযোগে যারা প্রতারিত চক্র আছে, প্রতারক চক্র আছে, তারা আপনার নাম্বার নিয়ে নেবে। সেই নাম্বার কিন্তু আপনিই দিয়েছেন, কমেন্টে দিয়েছেন। আমরা যেখানে রোগীদেরকে সময় দিতে, বউ বাচ্চাকে সময় দিতে সময় পাই না, সেখানে আপনার কমেন্ট থেকে নাম্বার নিয়ে আপনার সাথে যোগাযোগ করব, আপনাকে অ্যাড করব, আপনার কি সমস্যা আছে সেগুলো শুনবো, এরপর ট্রিটমেন্ট দেব। এরকম সুযোগ সুবিধা তো আমাদের পক্ষে কখনোই সম্ভব হয় না। তো <clears throat> যখন আপনারা ভিডিওর কমেন্টে বা কোথাও আপনাদের নিজেদের নাম্বার শেয়ার করেন, সেই নাম্বারগুলো প্রতারক চক্র অ্যাড করে নিয়ে আপনাদেরকে তখন দেখা গেছে এমন একটা আইডির থেকে নক করবে, সেখানে আমার ছবি দেওয়া আছে, আমার চ্যানেলের নাম দেওয়া আছে, এবং এখন তো ভিডিও কলে ফেক কিছু কল দেওয়া যায়। আমি যে সিস্টেমটা অনলাইনে ইউটিউবে সার্চ করে দেখেছি যে পূর্বের একটা ভিডিও সেট করে রাখে, একজন কল দিল, দেখা গেছে যে সে আমার ভিডিওটা ওপেন করে রাখছে, আমাকে দেখতেছেন, কিন্তু পিছন থেকে আরেকজন কথা বলতেছে। এটা প্রতারক চক্রের একটা কৌশল। তো এইভাবে প্রতারক চক্ররা বলে যে আমি হুজুরের অ্যাসিস্ট্যান্ট বলছি বা হুজুর বলছি, আপনার কি সমস্যা শোনার পরে আপনাকে বলবে টাকা পাঠিয়ে দেন, টাকা পাঠাবেন, এরপরে দেখবেন যে আপনাদেরকে ব্লক করে দিয়েছে, আর যোগাযোগ করতে পারতেছেন না। বিভিন্নভাবে মানুষ প্রতারিত হচ্ছে। এই প্রতারিত যেন না হন সেজন্য এই কথাটা বললাম যে আমি একটু আগে যেটা বলতেছিলাম যে মানুষ নিজের থেকে বড় হওয়ার জন্য চেষ্টা করে না, বরং যারা বড় হওয়ার চেষ্টা করতেছে, মানুষের সমাজে ভালো কাজ করার চেষ্টা করতেছে, তাদের ইমেজ, তাদের সম্মান নষ্ট করার চেষ্টা আমাদের বাঙালিরা কোনো পক্ষে এটাতে পিছপা নয়। ভালো মানুষের বদনাম করা, ভালো মানুষের নামে প্রতারিত করা, এটা আমাদের দেশে এরকম হাজার মানুষ পাওয়া যায়। এদের কোনো ধর্ম নাই, এদের কোনো আসলে ব্যক্তিত্ব নাই। তা আমি বলবো যে কঠোর পরিশ্রম করে নিজেকে, যে যেই দিকে কাজ করতে চান সেই দিকে কাজ করে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন। দেশ, জাতি, সমাজ, ধর্ম এবং মানুষের জন্য, নিজের জন্য, কল্যাণের জন্য কাজ করেন। তো আমি এই জন্যই সতর্ক করলাম। একটু আগে এই যে ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, ওনাকে বলতেছিলাম, উনি তো ফায়ার সার্ভিসের একজন বড় কর্মকর্তা ছিলেন, এখন রিটায়ার্ডে আছেন। তো আল্লাহ তাআলা ওনাকে আরও সম্মান দান করুক। বিভিন্নভাবে মানুষের খেদমতে আছেন, ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত আছেন। তো ওনাকে বলতেছিলাম যে আমাকে এরকম অনেক প্রতিষ্ঠান থেকে অফার করা হয়েছে যে হুজুর আপনি প্রভাষক হিসাবে, লেকচারার হিসাবে যুক্ত হন, আমরা আপনাকে নিতে চাই এবং 2-1 বছর পরে রুলস অনুযায়ী আপনাকে প্রিন্সিপাল বানিয়ে দেওয়া হবে, আপনি আসলে আমাদের প্রতিষ্ঠানের উপকার হবে। কিন্তু আমি যেই কাজের সাথে জড়িত, এই কাজ ছেড়ে ওই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে বা পেশায় যাওয়ার মতো সুযোগ পাই না। কারণ বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ আলেম আছে, তারা দ্বীনের জন্য কেউ বক্তা হিসাবে কাজ করতেছে, কেউ ইমাম খতিব হিসাবে কাজ করতেছে, বিভিন্নজন বিভিন্ন লাইনে আছে। কিন্তু আমাদের এই লাইনে মানুষের সেবা করা, জাদুকুফরি ব্ল্যাক ম্যাজিককে ধ্বংস করা, অসুস্থ মানুষকে সুস্থ করার জন্য খুবই কম মানুষ পাওয়া যায়। তো এই জন্য আমি এই পথটাকে বেছে নিয়েছি এবং এটা করতে গিয়ে আমাকে অনেক কষ্ট সহ্য করতে হয়, অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়। অনেকে হয়তো মনে করে যে খুব আরামে জীবনযাপন করি, আসলে বিষয়টা তেমন না, খুবই কঠিন, এগুলো মারাত্মক একটা জিনিস। তো যাই হোক, সকলে সতর্ক থাকবেন, সকলের জন্য উপদেশ হবে, যে যেই কাজ করেন, যে যেই কাজ করেন সেই কাজের মধ্যে আন্তরিক হবেন, যে যেই কাজ করেন সেই কাজের মধ্যে আমানতদারিতা রক্ষা করে চলবেন, নিজের পথ নিজে বলবক করবেন, শক্তিশালী করবেন এবং আমার দ্বারায় আপনার দ্বারাই যেন অন্য কোনো মানুষের ক্ষতি না হয় সেটার দিকে খেয়াল রাখবেন, সবাই উপকারের চেষ্টা করবেন।
মেসেঞ্জারে, ফেসবুকে যোগাযোগ করা হয়।
আর আমি ফেসবুক, মেসেঞ্জার, তারপরে নাম্বার, এগুলোতে আসলে কথা বলি না। বিশেষ করে ফেসবুক এবং মেসেঞ্জারে কখনোই কাউকে মেসেজের উত্তর দেই না, টাকা পয়সাও নেই না, তদবিরও করি না। আমার নামে যদি আপনারা সার্চ করেন ইংরেজি এবং বাংলায় আমার নাম লিখে ফেসবুকে, শত শত ফেক আইডি আসবে। জিন ও জাদুর চিকিৎসা ইউটিউব এবং ফেসবুক পেজের যে চ্যানেলের নাম আছে, এই নামটা লিখেও সার্চ করবেন, দেখবেন হাজার হাজার আইডি চলে আসবে। তো আমি মনে করি যে আমি সার্থক যে আল্লাহ তাআলা আমাকে এই লাইনের উপরে কবুল করেছেন, যার কারণে মানুষ আমার এই চ্যানেলের নাম, আমার ছবি, আমার সব কিছু ব্যবহার করে তারা নিজেরা লাভবান হওয়ার চেষ্টা করে। তো যারা এগুলো অন্যায়ভাবে প্রতারিত করে মানুষকে ধোঁকা দিয়ে নিজেরা লাভবান হওয়ার চেষ্টা করে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, নাহলে ধ্বংস করে দিক। কিন্তু আপনি আমি, আমরা যেন প্রতারিত না হই সেজন্য সতর্ক থাকতে হবে। সকলে ভালো থাকবেন। তো আমরা যেটা চিকিৎসা করতেছিলাম, আমরা এই কাজ শেষ করি। আন্টি কষ্ট পাচ্ছে, ওনার উপরে জিনগুলো ভর আছে। কথা বলতে বলতে অনেক সময় চলে গেল। আচ্ছা, তোমরা এখন কয়জন আছো বলো তো? কয়জন আছো?
পাঁচজন।
হ্যাঁ, পাঁচজন আছো।
পাঁচজন।
তোমরা কি চলে যেতে চাও? এই মহিলা কি তোমাদের কোনো ক্ষতি করছে? কেন তোমরা তার কাছে আসছো? তোমরা কি নিজের থেকে আসছো?
নিজের থেকে এসছি। হ্যাঁ, লাগাই দিছি, লাগাই দিছি।
কি মাথা নষ্ট, মাথা নষ্ট হয়ে গেছে নাকি?
লাগাই দিছি।
একবার কও নিজের থেকে আসছো, একবার কও লাগাই দিছে।
না, লাগাই দিছি, ওই যে।
কে লাগাইছে? কোন কবিরাজ লাগাইছে বলো তো শুনি।
ওই তোমার সবুজ কবিরাজ। আর একটা ইয়ে, চিটাগাঙ্গের কামরুল হুজুর।
এই দুই কবিরাজ লাগাইছে তোমাদেরকে?
জি, আর একটা আছে।
আচ্ছা থাক, আর নাম জানতে চাই না। এই লাইভে এগুলো, ভিডিওতে এগুলো না বলাই ভালো, দরকার নাই।
না বলাই ভালো।
কে লাগাইছে না লাগাইছে, তোমরা মিথ্যা কথা বলতেছো না সত্য কথা বলতেছো সেটাও জানি না। আমি মনে করি তোমরা মিথ্যা কথা বলতেছো, কারণ কারো নাম, কারো ইমেজ নষ্ট হোক, সম্মান নষ্ট হোক, এটা আমি চাই না। যে যেই কাজ করবে, যে অপরাধ করবে, তার প্রাপ্য সে পাবে, তার শাস্তি সে পাবে। আচ্ছা, তোমরা কি চাও? এই মহিলার কাছে কোনো কিছু চাও? কোনো কিছু দিলে তোমরা চলে যাইবা? বলো, বলো, কিছু চাও তোমরা?
যেটা চাই এটা দিতে পারতেছে না।
হুজুর, আপনার টুপি কই? আমাদের সহকারী হুজুর মাওলানা এজাজ সাহেব, একটু আলোর দিকে ঘুরে তাকান তো, এমনি কালা মানুষ আরো কালা দেখা যাচ্ছে। না, আজকে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। হ্যাঁ, হুজুর অনেক ভালো মানুষ, একটু দুষ্টামি করলাম। আসলে এদেরকে ছেড়ে দিলে আমি মনে করি আমাদের অপরাধ হবে। মানে এত বৃদ্ধ মানুষকে তারা এত কষ্ট দিচ্ছে, আর আমরা তাদের দিকে মায়া করে বৃদ্ধ মানুষ কষ্ট পাক, এদেরকে ছেড়ে দেব, এটা আসলে ঠিক না। ভাই, ওনাকে ধরে থাকেন। এই খবিজগুলোকে আমি জবাই করে মারতে বাধ্য হচ্ছি। এরা এই বৃদ্ধ মানুষটাকে অনেক কষ্ট দিচ্ছে। এটা আসলে আমার কাছে খুবই খারাপ লাগতেছে।
এরা যেহেতু বলতেছে একবার নিজের থেকে আসছি, একবার বলতেছে পাঠিয়েছে, তার মানে এদের মাথা নষ্ট করে দিয়েছে। কোনো জিনকে যখন কেউ ব্ল্যাক ম্যাজিক করে পাঠায়, এদের ব্রেন আর কাজ করে না, এরা পাগলের মতো হয়ে যায় এবং যেই কাজের জন্য দেওয়া হয় ওরা ঘুরে ফিরে ওই লোকের কাছেই যায় এবং ওই কাজটাই করে, আর ওই মানুষকে বিভিন্নভাবে কষ্ট দেয়, ক্ষতি করে। এজন্য এরা দুনিয়াতে এখন কাউকে চেনে না। এই জিনগুলো ঘুরে ফিরে ওনার কাছে আসে আর ওনাকে কষ্ট দেয় বিভিন্নভাবে। এই জন্য এদেরকে আমরা মারতে বাধ্য হচ্ছি। যারা পাঠিয়েছে, যে জন্য এসেছে, এই হত্যার জন্য তারা দায়ী। যদি এই ভদ্রমহিলা সুস্থ থাকতো তাহলে উনি কখনোই আমার কাছে আসতো না, এই জিনদেরকেও আমি বন্দি করতাম না, এদেরকে মারতামও না। সুস্থ করার জন্য এখন মারতে বাধ্য হচ্ছি। এটার গোড়ায় যিনি যে লাগিয়েছে তারা এটার জন্য দায়ী। বিসমিল্লাহির রহমানির রহিম। ধরে থাকেন, উনি বেহুশ হয়ে যাবে। এই মুহূর্তে এই খবিসগুলোকে জবাই করে মারতে বাধ্য হচ্ছি। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার কাবীরা। ধরে থাকেন, উনি বেহুশ হয়ে যাবে। আপনার গায়ে হেলান দিয়ে নেন, হেলান দিয়ে, হেলান দিয়ে নেন, হেলান দিয়ে নেন, বুড়া মানুষ, হেলান দিয়ে নেন। আমরা দেখতে পাচ্ছি খবিসগুলোকে জবাই করার সাথে সাথে উনি বেহুশ হয়ে গেছে। উনি ওনার ছেলের গায়ে হেলান দিয়ে পড়ে আছে মরা লাশের মতো। আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করুক, সকলে ওনার জন্য দোয়া করবেন। ওনার মতো সারা পৃথিবী জুড়ে যত মা বোন ভাই বাবারা অসুস্থ, ব্ল্যাক ম্যাজিক জাদু কুফরিতে আক্রান্ত, আল্লাহ সকলকে সুস্থ রাখুক, সকলকে সুস্থ করে দিক, আমিন। সকলে আমার জন্য, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আমার মাদ্রাসার মাহফিল হয়েছে আজ থেকে 4 দিন আগে। মাদ্রাসার মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে, অনেক মানুষ এসেছে, দিনের কথা শুনেছে। এবছর আমাদের মাদ্রাসার মহিলা এবং পুরুষ শাখা থেকে প্রায় 22 জন পুরস্কার নিয়েছেন। প্রতিটা ক্লাসে, প্রতিটা জামাতে প্রথম স্থান অর্জনকারী এবং দ্বিতীয় স্থান অর্জনকারী যারা ছিল তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। হেফজ বিভাগ থেকে এবারে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে তিনজন হাফেজ হয়েছেন এবং তিনজনকে পাগড়ি প্রদান করা হয়েছে। মাদ্রাসার মাহফিলের জন্য অনেকেই দোয়া করেছেন, অনেক ভাই, অনেক পরিচিত বন্ধু বান্ধব আমার যারা আছেন, পেশেন্ট এবং পেশেন্টের অভিভাবক, অনেকেই মাহফিলের জন্য দানও করেছেন, শরিক হয়েছেন। আল্লাহ সকলকে কবুল করুক, সকলকে ভালো রাখুক। সকলের জন্য আন্তরিক ভালোবাসা ও দোয়া রইল। সকলে ভালো থাকবেন। আমরা দেখতে পাচ্ছি উনি এখনো বেহুশ হয়ে পড়ে আছে। হুজুর, একটু পানি দেন তো গ্লাসে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ডাক দেন তো। আন্টি, শুনতে পাচ্ছেন? আন্টি, চোখ খোলেন দেখি, সোজা হয়ে বসেন। এতক্ষণ কি হয়েছিল কিছু মনে আছে আপনার? শরীর দুর্বল হয়ে গেছে। আন্টি, খারাপ লাগতেছে? এতক্ষণ কি হয়েছে কিছু বলতে পারেন? আমাদের সাথে কোনো কথা বলছিলেন? কিছু মনে আছে? ওনার কিছু মনে নাই। সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে। অনেকক্ষণ সময় হয়ে গিয়েছে, অনেক ভাই কমেন্ট করেছেন, শত শত ভাই লাইভে যুক্ত হয়েছেন। আপনাদের সকলের কমেন্টের উত্তর দিতে গেলে বাকি ভাই যারা ট্রিটমেন্টের জন্য বসে আছেন তাদের ট্রিটমেন্ট করাটা কষ্ট হয়ে যাবে। লালমনিরহাট, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, সিলেট, ঢাকা, সান্তাহার, পঞ্চগড়, বিভিন্ন জায়গা থেকে আপনারা যুক্ত হয়েছেন, দেখতেছেন, অনেক কমেন্ট করেছেন, সকলের জন্য দোয়া রইল। জামালপুর থেকেও মেসেজ করেছেন। আপনাদের সকলের সালাম এক বাক্যে গ্রহণ করতেছি। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।